বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হাজবেন্ডকে কি কি খাবার দিব চলুন দেখাই। সরি জারা। সো এখানে আছে সাদা ভাত, দিয়ে দিচ্ছি সাদা ভাত। আর শীতকালে না এরকম গরম গরম ভাত খেতে অনেক ভালো লাগে। এই জন্যে আমি কি করি জানেন, মানে রান্না হওয়ার সাথে সাথেই পাঠাই, যেন মনে করেন একদম গরম গরম খাবার খেতে পারে। দেখা যায় এমন সময় হয় আমার হাজব্যান্ড ফোন দেয়, এই খাবার পাঠাইছো? আমি বললাম পাঁচ মিনিটে পৌঁছে যাবে তোমার কাছে, আমি ওয়েট করতেছি খাবার খাওয়ার জন্য। ও গরম গরম খাবার খেতে খুব পছন্দ করে। সেখানে দিয়ে দিলাম, এটা হলো ব্রয়লার চিকেন, দিয়ে দিলাম চিকেন। আর একটু ঝোল দিই, ঝোলটা কম হয়েছে। এখন দিয়ে দিব হলো ভাজি। এটা হলো বাতাসি মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ভাজি করেছি, এটা দিচ্ছি। Thank you মা। এটা না মা, এটা কলিজা আমার। Thank you বাচ্চা। আমার মেয়েকে আমি শিখাই যেভাবে সব কিছু করতে হবে। আর কালকে আমার মেয়ে নিজে নিজে মানে খাবার খাওয়ার পরে ন্যাকড়া থাকে না, তয়লা মুখ মোছানোর, ওই তয়লা দিয়ে নিজে নিজে তয়লা ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখছে। সো আমি এটা দেখে না খুব ভালো লাগছে আমার, যেমন মেয়ে এখন থেকেই বুঝে আমার কষ্ট, সে একা একা কাজ করার চেষ্টা করে। Thank you মা। সো এই যে লাঞ্চ বক্স রেডি, এখন অফিসে পাঠাবো। Thank you so much for watching my video. Bye bye.